জুয়েল ভাই সুপার ইনটেক কাপড় মাত্র পলিথিনে এখনো খুলি নাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
যে ফোন দিব তারই দিয়ে দেবো, হিউজ পরিমাণ, যার যতটুকু লাগবো, ঠিক আছে?
একদম
যার যতটুকু লাগবো, প্রত্যেকটা চারটা কালার আছে, প্রত্যেকটার চারটা কালার আছে, এখনো মাত্র পট্টি গুলি নাই।
যার যত লাগে নাকি
আপনারা লট নিয়ে ব্যবসা করবেন কে? পনেরোশো টাকা সেবে ব্যবসা করবেন। মাল কিনা না জিততে পারলাম না কি বিক্রি করে জিততে পারবেন নাকি?
একদম।
আপনার যা লাগে তাই নিবেন, ঠিক আছে?
এই যে খালি কালেকশন হবে নাকি?
কাপড় আর কাপড়, কাপড় আর কাপড়, কোয়ালিটি দেখে তারপর কাপড় নিবেন, বুঝছেন? কাপড় এই যে কি লাগবো আপনার দেখেন ডিজাইন, দুই হাত আড়াই সব আছে ভাই, দুই হাত আড়াই সব।
এই যে দেখেন দুই হাত আড়াই হাত সব পাবে।
এই দেখেন ডিজাইন, দুই হাতে ডিজাইন।
এই যে দেখেন গজে গজে ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট কি ভাই আর কি দিব? চুয়ান্ন আর দুইশো গজ নিলে ডেলিভারি চার্জ এমনি ফ্রি, জান লাগতো না লাভ, Delivery charge free, ঠিক আছে?
যে দেখেন একদম দুইশো গাছ নিলে delivery charge.
আপনি তো নিবেনই ব্যবসার জন্য, আপনারা না দিতে পারলে কেমন হইব ভাই?
এই যে এই যে দেখেন একদম
এই যে দেখেন ভাই একশো পার্সেন্ট কোয়ালিটির কাপড় ভাই। এই যে রুল নিবেন, রুল রুল, এই যে ভাই রুল নিবেন, রুল রুল বাই রুল নিবেন ভাই, রুল by rule.
রুল থাকবে নাকি? এই যে রুল বাই, এই যে rule by Rule নাকি?
বান্দা গাঠি গুলো কতগুলা দেখছেন? এই দেখেন, এই যে দেখেন ভাই, ফুল না দেখছেন ভাই, আশি হাজার কাপড়, পানা বড় না।
এই যে দেখেন
এই যে ভাই দেখেন ডিজাইন ডিজাইন নিবেন, দেখে দেখে নিবেন, ডিজিটালের সব।
একদম দেখেন ডিজিটালের ভিতরে থাকতেছে নাকি?
এই যে অর্গেন্ডি আছে দেখছেন, অর্গেন্ডি ভাই একদম নতুন মাল, আমরা পুরাতন ওরা মালই বিক্রি করি না, সব নতুন, ঠিক আছে?
অর্গেন্ডি সব দেখছি, একদম সব নতুন থাকতেছে।
এই যে কালার দেখবেন, কালার কালার দেখে নিবেন, কালার ছাড়া তো আর কাপড় নিলে হইব না, বুঝছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে দেন কালার দেন ভাই।
ও আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ, এই যে এগুলি কি ভাই নতুন কি আসলো নাকি ভাই?
ভাই? সব নতুন, বস্তায় বস্তায় গাঁটিয়ে গাঁটিয়ে, ঠিক আছে? পুরা ঘরে কাপড়।
একদম রুল বাই রুল নাকি?
জি ভাই, আমরা সব নতুন বিক্রি করি ভাই প্রতি সপ্তাহে, জানেনি
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই,
ভাই। মাধবদী গরুহাটার মোড়, সিটি মার্কেটের পিছনে দ্বিতীয় তলায়,
দোকানের নাম, আর যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নিবে?
হক বস্ত্রালয়। তাদের জন্য ভাই আরো বেশি সুবিধা, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি।
চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি একদম।
জি ভাই একদম দুইশো গজে হোম ডেলিভারি ফ্রি।
দুইশো গাছ মাল নিলে আর ডেলিভারি চার্জ লাগবে না।
না না লাগবে না ভাই।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
প্রথমে ভাই দুই হাত দিয়ে শুরু করি এই সপ্তাহে।
যেহেতু একটু শীত শীত ভাব নাকি?
শীত শীত ভাব সবচেয়ে বেশি যেটা চলতেছে
আচ্ছা, একটু দেখায় দেন, যখন যেটা বেশি চলবে তখন ওইটা দিয়ে শুরু হবে নাকি?
ভাই, মালের প্রত্যেকটার কালার আছে, বডি ফুল সব দেখে নিবেন
মাশাআল্লাহ দেখেন একদম বডিটা দূর থেকেই কিন্তু চকচক করতেছে একটা মাল।
ভাই। এইটি চকচক করবো, ইনটেক মাল বুঝছেন না, লট মাল ধর চকচক করবো না, ইনটেকের সাথে লটের তুলনা দিতে পারবে?
আচ্ছা
দুই একটা করে দেখাই, বুঝে নিত ভাই, অনেক মাল সপ্তাহ দেখানো যায় না।
আচ্ছা, তাহলে যার যেটা লাগবে স্ক্রিনশট দিলেও হয়ে যাবে নাকি?
এই যে ভাই দেখেন, জি ভাই স্ক্রিনশট দিল হইব।
আচ্ছা,
ডিজাইন কালার গুলো দেখে দেখে নিবেন, প্রত্যেকটার কালার আছে, লাইট ডিপ সব, ছোট ফুল বড় ফুল, জি সেটিং সব।
সেটিং থাকবে।
কাপড়ের বডি দেখে নিবেন, রং কস গ্যারান্টি, রং গেলে ভাই কাপড় ফেরত, কাপড় বানায় ফেরত দিব।
মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার, রং গেলে কাপড় ফেরত, বানায়া ফেরত দিবে।
হ্যাঁ গ্যারান্টি ছাড়া ভাই কাপড় বিক্রি করবো না, অনলাইনে অনেক মানুষ ডরায়, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন,
বাষট্টি টাকার কাপড় এটা ভাই, ইসলাম ডাইং এর কাপড় এটা, পান না পান না, আপনি দেখেন কি সুন্দর, সব সেটিং বাই সেটিং।
বাষট্টি টাকার কাপড়। আচ্ছা, একটু ডিজাইন গুলো একটু দেখাই দিয়ে থাকেন আমাদেরকে, দেখি কি অবস্থা।
এই যে ভাই ডিজাইন কি দাম, ডিজাইনের কারি ভাই,
আর যার যেটা লাগবে স্ক্রিনশট হবে নাকি ভাই?
হ্যাঁ স্ক্রিনশট ভাই, এই দেখেন প্রত্যেকটার কালার আছে, ঠিক আছে,
প্রত্যেকটারই কালার হবে।
প্রত্যেকটার কালার আছে, চার কালার। আমরা লট বিক্রি করি না ভাই, নতুন মাল, প্রত্যেক সপ্তাহে নতুন মাল, একদম সেটিং বাই সেটিং।
এই যে দেখেন একদম দেখেন।
বড় ফুলের মধ্যে এই মালটা দেখেন,
আজকে তো ডিসকাউন্ট থাকবে নাকি?
ডিসকাউন্ট তো আছে ভাই।
ডিসকাউন্ট থাকতেছে একদম মাশাআল্লাহ দেখেন।
এই দেখেন ভাই ডিজাইন দেখে তারপরে কাপড় কিনবেন, কাপড় বিক্রির জন্য কিনবেন, বুঝছেন না?
আগে দেখেন নাকি?
আগে দেখবেন, যাচাই করবেন, কথা বলবেন, দুই তিন জায়গা কথা বলবেন, আমার দেখবেন পছন্দ হলে নিবেন, এরকম না, যাচাই করে পরে নিবেন,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন দেখেন।
যাচাই করে পরে নিবেন। প্রত্যেকটা চারটা করে কালার, মাত্র চুয়ান্ন টাকা, অনলি চুয়ান্ন টাকা।
এগুলি কত করে থাকতেছে ভাই? অনলি চুয়ান্ন,
ছাপ্পান্ন টাকার কাপড় চুয়ান্ন টাকা।
ছাপ্পান্ন টাকার কাপড় চুয়ান্ন টাকা, আহ
জি ভাই, অনেকে লরি বিক্রি করে ছাপ্পান্ন টাকা, আর আমরা ইনটেক বিক্রি করি চুয়ান্ন টাকা, মাত্র চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা থাকতেছে। আচ্ছা
কাপড়ের কোয়ালিটি বডি দেখে দিবেন,
এই যে দেখেন মাস।
কাপড় কমে পায়ে নিবেন, দেখে নিবেন, যেটা বিক্রি করতে পারবেন ওইটা নিবেন, নিয়ে রাইখে দিলে কোনো লাভ হইব না, বুঝছেন না?
আচ্ছা এক এক জেলায় এক এক স্টাইলের কাপড় চলে নাকি?
জি ভাই, এর জন্য লাইট ডিপ, ছোট ফুল বড় ফুল সব আছে, বুঝছেন?
সব থাকতেছে দেখেন মাশাআল্লাহ।
কালার দেখবেন শুধু, আর কিছু না।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হয়ে যাবে।
জি ভাই, এই দেখেন মাল
এই যে দেখেন মাশাআল্লাহ অনলি কত থাকতেছে ভাই?
অনলি চুয়ান্ন টাকা ভাই।
অনলি চুয়ান্ন টাকা থাকবে।
জি ভাই, অনলি চুয়ান্ন টাকা। অফার তো অফারই ভাই, বুঝছেন না?
এই যে এটা হবে আর একটা কালার নাকি?
কালার কালার আছে ভাই, প্রত্যেকটা চারটা কালার, সব তো আর দেখানো যায় না ভিডিওতে, বুঝছেন না? ডিজাইন আর ডিজাইন, বুঝছেন, সবচেয়ে বেশি চলে,
সবচেয়ে বেশি চলে মাশাআল্লাহ দেখেন একদম,
সবচেয়ে বেশি চলে, বুঝছেন? ফুইটা থাকবো, দূর থেকে বুঝে যাইবো কাপড় জামা পড়ছে।
যে উনি একটা জামা পরছে নাকি?
আসলে গ্রাম অঞ্চলে যা চলে, বুঝছেন না? এই দেখেন মেক্সিগোল জামার জন্য।
মেক্সি গোল জামার জন্য নাকি?
জি ভাই, কালার আছে ভাই, প্রত্যেকটার কালার আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ
একদম ইনটেক মাল, রুল বাই রুলও নিতে চাইবো কেউ যদি পারে।
রুল বাই রুলও নিতে পারবে নাকি?
জি জি, রুল বাই রুল। এই দেখেন কালার, কালার দেখেন, ডিজাইন দেখেন, কালার ডিজাইন দেখে তারপরে কাপড় নিবেন।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকে।
কাপড় নিবেন বিক্রির জন্য, রাইখে দেওয়ার জন্য না, বুঝছেন না? যাতে নিলে কম লাভে বেশি বিক্রি করবেন।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম চমৎকার।
কাপড় বেশি বিক্রি করতে পারলে কম লাভে, তখন বুঝবেন যে আসলে ব্যবসা একটা মজা আছে। বেশি লাভ করতে যাবেন, বিক্রি করতে পারবেন না, বইসা থাকতে হবে, বুঝছেন?
এই যে দেখেন একদম দেখেন মাশাআল্লাহ,
কাপড় setting by setting, paddy by paddy আছে, বুঝছেন না? আর কতখানি নিবেন, নিতে পারবেন।
যার যত লাগে নিতে পারবে।
এই দেখেন
এই যে খালি দুই হাতের কালেকশন গুলো একটু দেখেন মাশাআল্লাহ দেখেন,
দুই হাতের কালেকশন ভাই, ফুল একদম ফুইটা থাকবো।
যার যে ডিজাইন লাগবে স্ক্রিনশট দিলে হয়ে যাবে।
স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মাইরা ফোন দিবেন। আমরা কিন্তু ভাই লট বিক্রি করি না। অনেকে ফোন দিয়া বলে চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকার কাপড় আছে কিনা, আমরা এগুলো বিক্রি করি না, আমাদেরকে অযথা কল দিবেন না।
এই যে দেখেন সম্পূর্ণ ইনটেক ফ্রেশ মাল।
সব ইনটেক। জি, যদি ফ্রেশ নিতে হয় যে কোনো কোয়ালিটি আমাদের থেকে নিতে পারবো।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে,
এই যে ভাই স্টেপ, এটা মনে হয় ভাই আমি চার মাস ধরে বিক্রি করতেছি, প্রতি সপ্তাহে নি চলে, এটা এত চলা চলে, দেখছেন স্টেপ, স্টেপ এখনো চলে।
মানে এখনো চলে, এখনো চলতেছে এই টাইপের ভিতরে এখনো চলে।
এইটারও চারটা কালার আছে, প্রত্যেকটা চারটা করে কালার নিতে পারবো, সমস্যা নাই।
এই যে
দেখেন ভাই কালোটা,
চারটা কালার থাকতেছে মাশাআল্লাহ।
চারটা কালার থাকবে ভাই। এই যে এই ফুলটা, এটা গত সপ্তাহে যেই বিক্রি করছি এই সপ্তাহে আবার আনতে হয়েছে।
আবার নতুন করে চলে আসছে নাকি?
জি, লট মালে কিন্তু আমরা পাইবেন না, একটা একবারে বেশি পাইবেন না, না
মানে একবারে বেশি চলবে না। আর আপনার কাছে বারবার এক ডিজাইন চাইলেও পাওয়া যাবে,
পাবে, ঠিক আছে। কারণ আমরা ইনটেক বিক্রি করি, যেটা বেশি হিট হয় এটা কোম্পানি বারবার মারে, বুঝছেন না?
বারবার মারে। আর আচ্ছা,
তো ইনটেক কাপড় নিয়ে ব্যবসা শুরু করবেন। এই যে এইটা তো অনেকেই পড়ছেন, ইনটেকের মূল্য অনেক।
ইনটেকের মজা আলাদা।
এই যে এইটা তো অনেকে পড়ছেন,
এই যে এই আবার চলে আসছে নাকি?
এই যে মাত্র ভর্তি করলাম, আগের ভিডিও তো তো দেখাইছি ভাই।
মাশাআল্লাহ দেখেন একদম
আমরা বিক্রি করতে পারি ভাই আল্লাহর রহমতে।
এই যে দেখেন, এটা আর একটা কালার নাকি?
এই দেখেন প্রত্যেকটা কালার আছে। জি জি জি, মাত্র চুয়ান্ন টাকা।
অনলি দাম থাকবে ভাই
ডিজাইন তো দেখবেনই, এই যে সেটিং বাই সেটিং, কালার দেখবেন, ফুল দেখবেন, ফুলগুলো একবারে ফুইটা রয়েছে ভাই, ফুইটা রয়েছে, সোজা কথা।
মাশাআল্লাহ দেখেন একদম ফুইচা রয়েছে নাকি?
আপনি দেখবেন প্রত্যেকটার কালার, প্রত্যেকটা কি রকম ফুটছে যে।
এই যে দেখেন মাশাআল্লাহ,
মাত্র পঁচাশি টাকায় ভাই, একশো টাকার মাল। আমরা লটের মাল বিক্রি করি না, একশো টাকার মাল।
একশো টাকার মাল পঁচাশি টাকায়।
একটার থেকে ভাই প্রত্যেকটা ডিজাইন একটা কালার দেখাইতেছি আপনারা, বুঝছেন ভাই?
আচ্ছা
আর যার যার লাগে ভিডিও কলে দেখে নিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেয়াই থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন
এই যে প্রত্যেকটার একটা করে কালার দেখাইতেছি, মাত্র পঁচাশি টাকা ভাই, ডিজিটালের ভিতরে।
পঁচাশি টাকা ডিজিটালের ভিতরে।
এই দেখেন ভাই, এই দেখেন পুরা পাঁচ হাত, আশি আশি কাপড়, আশি আশি সুতার কাপড়।
মাশাআল্লাহ দেখেন অনলি পঁচাশি টাকার ভিতরে থাকবে। আশি আশি সুতা।
এই যে দেখেন এই সপ্তাহ ডিজাইন ভাই,
এইটা হইব বডিটা নাকি?
বডিটা ভাই এই সপ্তাহ ডিজাইন। চ্যালেঞ্জ দিব যদি কেউ বলতে পারে লট, ঠিক আছে?
এই যে দেখেন এই।
মাত্র পঁচাশি টাকা, সীমিত লাভে বেশি বিক্রি করবো।
আচ্ছা
ওই যারা একশো টাকা বেচছে তারা বেশি বিক্রি করতে পারে না, তো আল্লাহর রহমতে আমরা অনেক বিক্রি করি।
আচ্ছা, মানে লাভ কম করবেন, বিক্রি বেশি হইব।
লাভ কম বেশি বিক্রি, আপনারা যারা নিয়েবেন বিক্রির জন্য তা আপনারা এইটাই করবেন, লাভ কম বিক্রি বেশি করবেন, তাহলে দেখবেন ব্যবসা আগাইতে পারবেন, বুঝছেন?
আচ্ছা,
এই তো প্রত্যেকটার একটা করে কালার দেখাইতেছি।
প্রত্যেক ডিজাইনের একটা করে কালার।
জি জি, একটা কালার। এই দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
কইলামই তো ভাই, যে লট প্রমাণ করতে পারবো কাপড় মাগ না, কাপড় মাগ না, কাপড়ের টাকা লাগবো না,
একদম কাপড় মাগনা। আচ্ছা
ঠিক আছে? অনেকে লট বিক্রি করে ফেলে একশো টাকা ভাই, ডাকাতি, যা দিনে দুপুরে ডাকাতি ভাই।
এই যে দেখেন মাশ
এই দেখেন সবাই কাছে বুঝাইতে হইব ভাই, কমে কমে, বুঝছেন না?
মাশাআল্লাহ কালেকশন দেখেন।
দাম কমে সবার কাছে বুঝাইতে হইব, যাতে পাবলিক কমে পড়তে পারে।
আচ্ছা
সিন্ডিকেট ভাই সব জায়গায় এখন।
এই যে দেখেন এটা হবে বডিটা নাকি?
এইটা বডিটা ভাই,
ডিজিটালের বডি থাকতেছে মাশাআল্লাহ।
ডিজিটালের বডিটা। এই যে ওড়নাটা, প্রত্যেকটার কালার আছে, আমি সব কালার দেখাইতেছি না, একটা ডিজাইনের একটা কালার দেখাইতেছি। এখানে না হলো হ্যাঁ বিশ পঁচিশটা ডিজাইন আছে।
বাদ বাকি ফোন দিলে দেখে নিতে পারবে। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন সব টু পার্টের কালেকশন।
সপ্তাহের মাল সপ্তাহে নিবেন ভাই, সপ্তাহের মাল সপ্তাহে, ঠিক আছে? এটার আরেকটা কালার দেয়, সব টু পার্টের কালেকশন। এ দেখেন ভাই, এটা ফুইটা থাকবো ভাই একদম।
এই যে দেখেন, এই যে দেখেন এটা হবে বডিটা নাকি?
এটা বডিটা ভাই, এই যে বডিটা, এটা বডিটা।
এটা হবে বডিটা থাকতেছে।
এই যে এটার ওড়নাটা দেখাই ভাই।
আচ্ছা এই যে এটার হবে উন্নাটা নাকি?
জি ভাই, এটা ওড়নাটা,
এই যে এটা হবে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার।
এ দেখেন ভাই ওন্নাটা ভাই ফুইটা থাকবো ভাই, মাত্র পঁচাশি টাকা, গ্যারান্টি দিয়ে বিক্রি করবো ভাই।
দাম থাকবে অনলি থেকে।
ডিজাইন তো অসংখ্য ডিজাইন, ঠিক আছে? এই যে এই ডিজাইনটা দেখাই ভাই, দেখেন ভাই, এটা ডিজিটালের ওয়ান পার্ট ভাই, ওয়ান পার্ট এটা।
এই যে দেখেন একদম চায়া রয়েছে একদম ডিজিটালের ওয়ান পার্ট,
এই যে দেখেন single single part মাত্র পঁচাশি টাকায়।
মানে single single part অনলি পঁচাশি।
ঠিক জি ভাই, অনেকে ওই সিঙ্গেল পার্ট খোঁজে, এর জন্য সিঙ্গেল পার্ট নিয়ে এখন।
ওনাদের জন্য এই সিঙ্গেল পার্ট নাকি,
এই যে সেটিং কালার, আমাদের এখানে সেটিং ছাড়া মাল নাই ভাই, সব সেটিং।
সেটিং ছাড়া কোনো মাল হবে না।
না না সেটিং পাইবেন আপনি, যত কমের মালই নেন বা বেশির মালই নেন, সব সেটিং। আমরা আনসেটিং মাল কিনি না, বিক্রি তো করবো পরে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে ডিজিটালের ভিতরে
এই দেখেন, এই যে দেখেন ডিজিটাল ভাই, সব ডিজিটাল। এই দেখেন মাল দেখবেন, আমার এদিকে টাকা দিবেন, কাপড়ের কোয়ালিটি দেখে তারপরে টাকা দিবেন, ঠিক আছে?
একদম। আচ্ছা
এখানে উনিশ বিশ কর্ম এরকম কিছু নাই।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন,
আমি চাই ব্যবসায়ীদের পাশে খাড়া হইতে, সোজা কথা। তারা আমার তো কমে নিব, কমে বিক্রি করবো, কিন্তু বেশি বিক্রি করবো, কাস্টমার বাড়বো, কাস্টমার বাড়লে ভাই বেশি বাড়লো, বুঝছেন?
কমে বিক্রি করব, কাস্টমার বারবার আসবে।
লাভ কম হোক, লাভ কম হোক, কাস্টমার লাগবে।
এই যে দেখেন,
এই যে ডিজাইনটা দেখেন, এই সবটা ডিজাইন ভাই, এই দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম সেই ডিজাইন থাকতেছে কিন্তু একদম একদম ফুটটা থাকতেছে।
এই দেখেন ফুইটা থাকে ভাই, বুঝছেন? ফুইটা থাকে। এই দেখেন ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন,
ফুইটা থাকে ভাই। ভাই এক কালার প্যাকেটে থাকলাম না বুঝবেন না ভাই, তাই খুলে দিলাম। এই যে কালার প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, রং কস গ্যারান্টি দোনোটাই আছে, ঠিক আছে ভাই?
এক প্রিমিয়াম ভয়েল প্রবলেম দুইটা থাকবে। কালার কয়টা থাকবে?
কালার আছে আপনার তিরিশটার উপরে, তিরিশটার উপরে রানিং কালার যেগুলো, ঠিক আছে, এগুলো চলে বেশি, তিরিশটাই এনাফ।
তিরিশটার উপরে রানিং কালার থাকতেছে। এগুলি ভয়েল কত, প্রবলেম কত?
পপলিনটা হয়েছে ভাই ছাপ্পান্ন টাকা, ভয়েল বাহান্ন টাকা।
ভয়েল বাহান্ন টাকা থাকতেছে।
জি ভাই।
আচ্ছা তারপর কি থাকবে ভাই?
তারপর ভাই আপনারা কয়টা দাম ভাই? ডিজিটালের টু পিস আছে, সব নতুন।
নতুন আইটেম।
আমরা এগুলো পেডির পেডি সেটিং আছে, ঠিক আছে ভাই?
আচ্ছা
আমরা তো ভাই কইলে আমি লট দিয়ে আমগো রইব না, আমরা চাই ইনটেকটা যেটা কম দামে সবার কাছে পৌঁছায় দিতে। এই যে ভাই দেখেন টু পিস ডিজিটালের টু পিস জমজম,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন ডিজিটালের টু পিস জমজম নাকি?
জমজম জমজমের প্রত্যেকটা চারটা করে কালার আছে, আমি দুইটা করে দেখাইতাছি।
মাশাআল্লাহ
এই দেখেন ভাই, টু পিস হবে, চাইলে থ্রি পিস বানাই দিব আমরা, সমস্যা নাই।
প্রত্যেকটাই টু পিস হবে এখন।
আমরা ওই এগুলার সাথে সালোয়ার যা কোম্পানি থেকে দেয় এগুলো এত ভালো পড়ে না, তাই আমরা আর কি টু পিস হিসাবে ব্যবহার করি।
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা এই যে দেখেন টু পিস কত করে লাগাইছেন ভাই?
জি ভাই, এগুলার কাপড় ভাই টু পিস মাত্র হচ্ছে চারশো নব্বই টাকা,
চারশো নব্বই টু পিস,
চারশো নব্বই, জমজমে ডিজিটাল টু পিস।
জমজমের ডিজিটাল টু পিস,
জি ভাই, জমজমে ডিজিটাল টু পিস। এই যে দেখেন ফ্রি সাইজ ভাই, এই যে কোনো মানুষ বানায় পড়তে পারবো, ঠিক আছে?
একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ।
এই এই যে একদম ফ্রি সাইজের ভিতরে নাকি?
এই যে দেখেন ভাই, ফ্রি সাইজের হবে, ঠিক আছে ভাই? প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, আপনারা কালার আমাদের ফোনে দেখে তারপরে নিতে পারবেন, সমস্যা নাই। এই যে দেখেন আরেকটা কালার ভাই, কালার গুলো অনেক সুন্দর, বুঝছেন?
এই যে এটা হবে আরেকটা কালার। এই যে দেখেন জমজমের ডিজিটাল থাকতেছে
জমজমের ডিজিটাল, বুঝছেন না? জি ভাই, মাত্র চারশো নব্বই টাকা।
কত? আচ্ছা,
এখন ভাই কালামকারি দেয় কয়েকটা।
কালামকারি,
জি ভাই কালামকারি, কালামকারিও টু পিস বিক্রি করি আমরা।
কালামকারি টু পিস।
জি জি, কারণ এই সালোয়ার গুলো ভালো হয় না এত, ঠিক আছে, এর জন্য আমরা এদের সাথে সালোয়ার গুলো দেই না। আমরা টু পিস চাই যাতে কমে নিয়ে বেশি বিক্রি করতে পারে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন দেখতেছে,
বুঝছেন ভাই, মাত্র তিনশো সত্তর টাকা ভাই টু পিস জমজম।
টু পিস কালামকারি
এটা জি জি জমজম কালামকারি গঙ্গা বলে, মাত্র তিনশো সত্তর টাকা। জি ভাই মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর।
এগুলা ভাই ডিজাইন অনেকগুলো ডিজাইন আছে এখানে, প্রত্যেকটার কালার আছে চারটা করে।
মাশাআল্লাহ দেখেন
জি পেডির পেডি নিতে হইব সর্বনিম্ন দশ পিস, বুঝছেন ভাই, আমরা দশ পিসের নিচে আবার বিক্রি করি না।
চারটা করে কালার থাকবে, সর্বনিম্ন দশ পিস।
দশ পিস সর্বনিম্ন দশ পিস।
এই যে দেখেন মাশাআল্লাহ কালার, সর্বনিম্ন দশ পিস।
কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, ঠিক আছে, কালার জি ভাই সর্বনিম্ন দশ পিস, দশ পিসের নিচে বিক্রি করলে হয় না ভাই, বুঝছেন না। আর পনেরো পিস আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিই আর কি।
আচ্ছা, পনেরো পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি তিনশো সত্তর টাকা ভাই টু পিস, ঠিক আছে।
দাম থাকতেছে তিনশো টু পিসের কালেকশন,
এটা পাঁচশো টাকার কাপড়, পাঁচশো টাকার কাপড়।
পাঁচশো টাকার কাপড়।
কাপড়ের কোয়ালিটি দেখে লাগলে আমার এখানে আসুক, সমস্যা নাই তো। গরুহাটার মোড় সিটি মার্কেটের দোতলায়।